নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সিআইএসএফ ফোর্সের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছুই। CISF constable recruitment দু হাজার পঁচিশ, যে সকল চাকরি প্রার্থীরা এই বছর ফোর্সে চাকরি করার টার্গেট করছেন তাদের জন্য রইল একটি বিশাল খুশির খবর। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স এর পক্ষ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তারা মোট এক হাজার একশো চল্লিশটি শূন্য পদে নিয়োগ করতে চাইছে। কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়সসীমা, মাসিক বেতন, নির্বাচন প্রক্রিয়া, এইসব ব্যাপারেই ডিটেল আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। এবার আমরা CISF constable recruitment দু হাজার পঁচিশের বিবরণের ব্যাপারে জানব। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম, কনস্টেবল, আর একটি দেওয়া আছে কনস্টেবল ডিসিপিও। শূন্য পদের সংখ্যা কটি? কনস্টেবল পদে রয়েছে আটশো পঁয়তাল্লিশটি আর কনস্টেবল ডিসিপিও পদে রয়েছে সাতশো তিরানব্বইটি শূন্য পদ। মাসিক বেতন কত করে দেওয়া হবে? যে সকল প্রার্থীরা এই পদগুলিতে চাকরির জন্য নির্বাচিত হবে তাদের মাসিক একুশ হাজার সাতশো টাকা থেকে সর্বোচ্চ উনসত্তর হাজার একশো টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, প্রথমেই জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স এর অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের উপরের দুটি আবেদন করার জন্য যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে এবং সঙ্গে গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? এই পদগুলিতে আবেদন করতে পারবেন আঠারো থেকে সাতাশ বছরের অবধি প্রার্থীরা। এবার জানবো কিভাবে আবেদন করবেন আপনারা। এই কনস্টেবল পদে আবেদন করতে আগ্রহ প্রার্থীরা আবেদনপত্র জমা করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। তার জন্য প্রার্থীদের নিচে দেওয়া পদ্ধতিগুলি ফলো করতে হবে। প্রথমে সিআইএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইট পরিদর্শন করুন, ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। এরপর নিজের পার্সোনাল ইমেল ঠিকানা ও ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করুন। এরপর প্রাপ্ত আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তারপর হোম পেজে অ্যাক্টিভ অনলাইন আবেদন লিঙ্কে স্পর্শ করুন। এরপর নিজের সমস্ত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করুন এবং সঙ্গে দরকারি ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করুন। এরপর একবার সবকিছু পর্যালোচনা করে সাবমিট বাটনে ক্লিক করে জমা করুন। এই পদে আবেদন করার জন্য গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিন। অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হলো তিন দুই দু হাজার পঁচিশ আর অনলাইন আবেদন প্রক্রিয়া শেষ হলো চার তিন দু হাজার পঁচিশ। প্রার্থীদের কিভাবে নির্বাচন করা হবে? সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স নিয়োগ দু হাজার পঁচিশের নির্বাচন প্রক্রিয়াটি সম্পূর্ণ নিচে দেওয়া পদ্ধতির মাধ্যমে করা হবে। হাইট বার টেস্ট, এরপর হলো শারীরিক সক্ষমতা পরীক্ষা, এরপর হলো শারীরিক মানদণ্ড পরীক্ষা, এরপর হলো ট্রেড টেস্ট, এরপর হলো লিখিত পরীক্ষা, এরপর হলো মেডিকেল পরীক্ষা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সিআইএসএফ এর তরফ থেকে নতুন করে কনস্টেবল পদের জন্য যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কবে আবেদন শেষ হবে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।